ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা পাঠাইছে মূর্তি শেষ করার লাগা, আর ওই ইব্রাহিম যাইতেছে কিসের জন্য? মূর্তি বিক্রির জন্য। আল্লাহ তাআলা বলেন, ইব্রাহিম না, এটা তোমার দ্বারা হবে না, এই কাজ তো তোমার না, তোমার কাম মূর্তি পাহারা দেওয়া না, তোমার কাম মূর্তি ভাঙ্গা, তোমার কাম মূর্তির পূজার মধ্যে সহযোগিতা করা না, তোমার কাম হইলো মূর্তি পূজা দুনিয়া থেকে উৎখাত করা। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মনে মনে চিন্তা করতেছে কি করা যায়, এই মূর্তি কিনে আমি বিক্রি করবো, এটা তো কোনোদিন হইতে পারে না, কি করব, বাবা তো আদেশ দিছে, আদেশ তো মানতে হবে। সেই জন্য ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই মূর্তিগুলাকে বাবার সামনে স্বাভাবিক মাথার মধ্যে নিছে, বাবার একটু আড়ালে হইছে, হওয়ার পরে সবটি মূর্তির পাওয়ার মধ্যে বাঁধছে, সবটির একখানা পাওয়ার মধ্যে বাঁধ দিছে, দিয়া টাইনা টাইনা বাজার লয়ে গেছে। মূর্তির আর অস্তিত্ব রইছে? একটার হাত ভেঙে গেছে গা, একটার পাও ভেঙে গেছে গা, একটার নাক নাই, একটার ঠ্যাং নাই, এমন অবস্থা হয়েছে একটার কেল্লা নাই। বাজারের মধ্যে গেছে ইব্রাহিম আলাইহিস সালাম এগুলা রাখছে, কেউ কারে এগুলা কিনা নিব, এই ভাঙ্গা মূর্তি কেউ কিনা নিব, এক টাকা দাও কিনা নিত না কেউ, কেউ তো মূর্তির দ্বারা আইসা ফিরা ফিরা জায়গা। ওই দিক দিয়ে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বাবা হাজর ঠাকুর আসছে, আয়েশা বলতেছে, ইব্রাহিম কিরে মূর্তি কয়টা বেচছস? কি মূর্তি বেচমু? এটা একটার আর একটা কিলাই উলাই নাক মুখ ভেঙ্গে লাইছে, একটার আর একটা কিলাই উলাই হাত মুখ ভেঙ্গে লাইছে। সাহস কম না, তারা কি লড়তে পারে? তারা কি একটার আর একটা মারতে পারে? মারতে পারে না। ও না। ওইটা কি লড়তে পারে না? ও না। আপনি নি কোন যে এটা বৃষ্টি দেশ, এইটাই জমিনের মধ্যে ফসল উৎপন্ন করে, এইটাই এই সমস্ত কাজ করে, এইটা এই সমস্ত কাজ করে, এইটা বান্দাগুলোর জন্য এমন এমন ভালো ব্যবস্থা করে দেয়। এটার মূর্তি এক একটা কিন্তু একটা কাজ করে, তিনশো ষাটটা মূর্তি আছে, তিনশো ষাটটা মূর্তি এক একটা এক একটা কাজ করে, সব মূর্তি এক কাজ করে না। তখন ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছে, এক একটা মূর্তি এক একটা কাজ যদি করে, তারা তাদের নিজেকে রক্ষা করতে পারে না, যে নিজেকে নিজের অস্তিত্ব ঠিক রাখতে পারে না, সে কিভাবে মানুষকে রক্ষা করে? তোর অবস্থা খুব খারাপ ইব্রাহিম, জানোস নি তোরে কি করবো? জানোস নি তোরে আমি কি করবো? তোরে আমি পাথর মাইরা জীবন শেষ করে দেবো, অথবা তোরে আমি দেশান্তর করে দেবো। ইব্রাহিম আলাইহিস সালামের খুব গালাগালি করতেছে।
ইব্রাহিম আলাইহিস সালাম কিছু বলে নাই। বাবা তো বাবার সাথে আদব দেখাইতে দেখাইতে, বাবা কাফের হোক, অনেক সময় আছে অনেক সন্তান এসে বলে যে হুজুর আমার আব্বা আমার সম্পত্তিকে বঞ্চিত করছে, এলাকা আব্বারে আমি বাদ দিই না, আব্বা আমারে কি করছে সম্পত্তিকে একটু কম দিছে, এলাকা আব্বারে আমি ফিরাইছি আজকে, এটা কি আমার গুনাহ হইছে? গুনাহ নয়। আপনার নিজের জানের মালিক আপনার বাবা। আপনার বাবা ইচ্ছা করলে পারবে আপনাকে বিক্রি করতে, এমন ক্ষমতা আল্লাহ তাআলা বাবারে মা বাবারে দিয়ে দিয়েছে। আরেকদিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার কওমের মানুষগুলা পূজার জন্য সবাই একটা মেলা হইতো, ওই মেলার মধ্যে যাইবে। তাদের যে গড় ছিল, তাদের যে গির্জা অথবা তাদের যে মন্দির, ওই মন্দিরের মধ্যে শত শত মূর্তিগুলো রাখা আছে। আর ইব্রাহিম আলাইহিস সালামের জাতিরা তারা যাইবে ওই মেলার মধ্যে। ইব্রাহিম আলাইহিস সালামকে বলতেছে, ইব্রাহিম চলো আমাদের সাথে। কোথায় যাইব? মেলার মধ্যে। ইব্রাহিম চলো না আমাদের সাথে একটু মেলার মধ্যে যাইবা। ইব্রাহিম আলাইহিস সালাম দেখতেছে গোটা দুনিয়ার মধ্যে আমি একদিকে আর সমস্ত মানুষগুলা অন্যদিকে, কারণ আমার সমাজের মধ্যে আমি একমাত্র মূর্তি পূজা করি না, এছাড়া সবাই তো মূর্তি পূজা করে। এমনকি আমার বাবা মূর্তি বানায়, আমার আত্মীয় স্বজন যারা তারা সবাই মূর্তি পূজা করে। এমনকি ওই দেশের যে বাদশাহ, ওই বাদশাহ যে নমরুদ, সে নিজেও মূর্তি পূজক। ইব্রাহিম আলাইহিস সালাম একটা যদি সরাসরি বাধা দেয় উনি পারবে না, কি করা যায়? ইব্রাহিম আলাইহিস সালাম ডাক দিয়ে বলতেছেন, এ আমার জাতিরা, আমার কওমরা, আনা আলিল। আরবি অসুস্থর জন্য দুইটা শব্দ আছে, একটা হলো মারিজ, মারিজুন অর্থ অসুস্থ, আর একটা আছে আলিল, আলিল অর্থ অসুস্থ। মুফাসসিরিনে কেরাম বলেন মারিজুন দ্বারা উদ্দেশ্য বোঝা যায় শারীরিক অসুস্থতা, আর আলিল দ্বারা দুইটাই সম্ভব না। একটা মনের অসুস্থতা থাকতে পারে, আবার শারীরিকেরও অসুস্থতা থাকতে পারে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছিলেন আনা আলিল, আমি অসুস্থ। কি ধরনের অসুস্থ এটা তো তাদের কাছে আর প্রকাশ করে না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলতেছে, ইব্রাহিম চলো আমাদের সাথে মূর্তি পূজার মধ্যে, ওই আমাদের মেলার মধ্যে যাইবা।
ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, না না, আমি যাইতে পারবো না, আমি অসুস্থ। কি অসুস্থ? আমার মনটা অসুস্থ। আমার গোটা জাতি মূর্তি পূজা করে, তাদেরকে আমি মূর্তি পূজা থেকে বাধা দিতে পারতেছি না। আমার জাতি গোলা আল্লাহ তাআলার সাথে শরীক করে, তাদেরকে আমি বাধা দিতে পারতেছি না, কারণ আমার এমন সামর্থ্য নাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তুমি যদি ইমানদার হও, তুমি যদি ইমানদার হও, তোমার যদি এমন শক্তি থাকে, তোমার সমাজের মধ্যে আল্লাহর সাথে শিরকি কাজ চলতেছে, আল্লাহ তাআলার নাফরমানি কাজ চলতেছে, আর তোমার শরীরে শক্তি আছে, তাহলে তুমি শক্তি প্রয়োগ করো, তাদেরকে তুমি বাধা দাও। অথচ বাংলাদেশের মধ্যে পঁচানব্বই পার্সেন্ট মুসলমান, লিবাসধারী কিছু মুসলমান, লিবাসধারী কিছু মৌলবী, লিবাসধারী ইসলামের ব্যানার দিয়া দিয়া তারা মূর্তি পূজার মধ্যে গিয়া বলে এটা মূর্তি পূজা আর রোজা সমান। ইসলামের ব্যানার, ইসলামের ব্যানার দিয়া বলে মূর্তি পূজা আর রোজা সমান। তারা নাকি আবার ইসলামের ইসলামের কাজ করবে। কিভাবে তুমি ইসলামের কাজ করবা যেটা আল্লাহ তাআলা নিষেধ দিয়েছেন? এ মুসলমান জাতি, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। এ মুসলমান জাতি, এ নবীর উম্মতেরা, আমি তোমাদেরকে শ্রেষ্ঠ উম্মত হিসেবে বানাইছি কিসের জন্য? তাল মিলাইয়া চলবা, তাল মিলাইয়া চলবা, আর বলবা যে আমি ইসলাম প্রতিষ্ঠা করব। তোমার তোমাদেরকে আমি এই জন্য শ্রেষ্ঠ উম্মত বানাই না। এই শ্রেষ্ঠ উম্মত বানানোর কারণ হইল কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মারুফ, মানুষগুলোকে ভালো কাজের আদেশ দিবা, ডাইরেক্ট স্পষ্ট বলবা যে মূর্তি পূজা হারাম, স্পষ্ট বলবা কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়া লা আনতুম আবিদুনা মা আ'বুদ। স্পষ্ট রহমাতুল লিল আলামিন যেভাবে বইলা দিছে যে কাফের সম্প্রদায়, তোমরা যার ইবাদত করো আমরা তার ইবাদত করি না, আমি যার ইবাদত করি তোমরা তার ইবাদত করো না। অতএব মূর্তি পূজার মধ্যে যারা দুর্গা পূজার মধ্যে গেছে তাদের ঈমান নাই, যারা দুর্গা পূজার শুভেচ্ছা দিছে তাদের ঈমান নাই, তারা কোনোদিন মুসলমান দাবি করতে পারে না। শুভেচ্ছা মানে এটারে ভালো লাগছে। মূর্তি পূজা যাদের ভালো লাগে তারা ইমানদার হয় কিভাবে? মূর্তি পূজার মধ্যে গিয়া যারা বলে যে মুসলিম, তারা তো জিন্দিক হয়ে গেছে, জিন্দিক হয়ে গেছে। যারা বলবে রোজা এবং পূজা সমান, তারা জিন্দিক হয়ে যাইবে, তাকে মুসলমান বলা যাবে না, বরঞ্চ তার বউ অটোমেটিক তালাক হয়ে যাইবে। যদি তার বউ একটা বিশ্বাসী হয় তাহলে দুজন কাফের কিন্তু যদি বউ যদি এটা স্বীকার করে, জামাই যদি বলে এটা আমি স্বীকার করলাম, এটা আমার ভালো লাগে, মূর্তি পূজা খুব ভালো লাগে, কারণ সামনে দিয়ে আমার চেয়ারের দরকার, সামনে দিয়ে আমার ক্ষমতার দরকার। আরে রহমাতুল্লিল আলামিনকে তো কাফেরেরা প্রস্তাব দিয়েছিল, স্পষ্ট সূরা সূরাতুল কাফিরুন, যে সূরা আমাদের সাধারণ থেকে সাধারণ একজন মানুষও জানে, ওই সূরার মধ্যে আল্লাহ তাআলা স্পষ্ট বলেছেন, এ আমার হাবিব, আপনার মনে চাইতেছে তার সাথে একটু সমান সমান তালে চলবার লাগে, সমান তাল যে আয়ো তোমরা আমার বন্ধু, হিন্দুরা কইতাছেন আয়ো আমরা আমরা বন্ধু, কাঁধে কাঁধ মিলাইয়া চলে, না না কাঁধে কাঁধ মিলাইয়া চলে না, হ্যাঁ তাদের উপর আপনি জুলুম করতেন নি, না জুলুম করা যাবে না, তাদের উপরে আপনি অযথা তাদের পূজার মধ্যে গিয়ে ফিরে দিননি, না এটা চলবে না। তবে এটাকে আপনি সমর্থন করতে পারবেন না। সবচেয়ে বড় ইমানদার সে ব্যক্তি যে কি করে কোনো নাজায়েজ কাজ চলে ওটার মধ্যে বাধা দেয়, সরাসরি হাতের মাধ্যমে বাধা দেয়। হাতের মধ্যে আমার শক্তি নাই, কারণ আমি হুজুর মানুষ, আর লাঠির জোর আছি, কিন্তু আমার জবানের জোর আছে। জাতিকে বোঝানোর জন্য আমার জবানের জোর আল্লাহ তাআলা দিয়েছেন, এই ক্ষমতা আমি আমার মহল্লার মধ্যে প্রয়োগ করতে পারবো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তিন নম্বর কাজ, দুই নম্বর কাজ হইলো তুমি জবান দ্বারা মানুষগুলাকে বইলা দাও, এই মুসলিম জাতিরা, দুর্গা পূজা এটা আমাদের জন্য না, যার ধর্ম তার উৎসব, যার ধর্ম তার উৎসব, উৎসব যার যার ধর্ম যার যার উৎসব সবার হতে পারে না। আজ পর্যন্ত কোন বিধর্মী, আজ পর্যন্ত কোন কাফের, আজ পর্যন্ত কোন হিন্দুর নাম দূরের কথা, সাধারণ একটা মানুষ আজ পর্যন্ত আমাদের ঈদগাহে আইসা ভাষণ দিছিনি? তাদের কোন নেতা আইসা বলছেন যে আপনারা ঈদের ঈদগাহের মধ্যে আমি আপনাদেরকে শুভেচ্ছা জানাইতেছি, বলছিনি কেউ? ও মুসলমান, ও মুসলমান, কোন লোভে তুমি ধরতেছো, কোন আশায় তুমি কার পিছনে তুমি ধরতেছো? ইমান চলে যাইতেছে, তোমার কোনো খবর নাই, ইমান হারাই যাইতেছো সাধারণ কয়েকটা টাকার জন্য, সাধারণ একটা চেয়ারের জন্য তোমার ইমানটা তুমি ধ্বংস করে দিতেছো। অথচ আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আদাতু লি ইবাদিয়াস সালিহিন। এটা হাদিসে কুদসি বললে ওয়ালা আল্লাহ নবীজির জবান দিয়ে বলাইছে। আল্লাহ তাআলা বলেন, আদাতু লি ইবাদিয়াস সালিহিন, আমি আমার নেককার বান্দা বান্দির জন্য এমন একটা জিনিস রাখছি, এমন একটা জান্নাত রেখে দিয়েছি, মা লা আইনুন রাআত, যা তাদের চক্ষু দ্বারা কোনোদিন কোনো মানুষে দেখে নাই, ওয়ালা উযুনুন সামিআত, তাদের কান দ্বারা কোনোদিন শুনে নাই, ওয়ালা খাতারা।
কলবি বাশার, মানুষের অন্তর দ্বারাও কোনোদিন অনুভব করে নাই কেমন সুন্দর জান্নাত হবে, কেমন সুন্দর বালাখানা হবে। এ মুমিন, তোমার ইমানের দাম হইল দশটা দুনিয়ার সমান, দশটা দুনিয়ার সমান।
সব থেকে নিম্নে সবচেয়ে ছোট যে জান্নাত, ওই জান্নাতটা হবে দশটা দুনিয়ার সমান।
দশটা দুনিয়ার সমান তোমার জন্য আল্লাহ তাআলা একটা জান্নাত রাইখা দিছে। আর মাত্র একটা তানার ক্ষমতার জন্য,
কয়েকদিনের ক্ষমতা, যে ক্ষমতা বেশ বেশ
পাঁচ বছরের ক্ষমতার জন্য তুমি কি করো, তোমার ইমানকে শেষ করে দিতেছে।
পাঁচ বছরের ক্ষমতা না তো, আমাদের সাধারণ এমন মুসলমানও আছে, এমন সাধারণ মুসলমানও আছে যাদেরকে বিন্দু পরিমাণ টাকা দেয় নাই, ওইগুলাকে ইমান বিক্রি। এইগুলাও তাদের প্রাসাদগুলা খাইতেছে, তাদের মূর্তির সামনে যে বুকগুলো দিতেছে ওইগুলো পর্যন্ত খাইতেছে। তাদের ওই নাচ গানের মধ্যে আমাদের মুসলমানের বাচ্চাগুলা, আমাদের মুসলমানের
মুসলমান যুবক যুবতী তারা যাইতেছে, এর দ্বারা তোমার ইমান চলে যাইবে। যদি খালি বলো ওই জিনিসটা আমার সুন্দর লাগছে রে, এই জিনিসটা খুব ভালো লাগতেছে, ওই ভালো লাগাটাই তুমি ইসলাম চাইরা দিছে। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন।
আল্লাহ তাআলা বলেন ইসলামের মধ্যে প্রবেশ করবা, ভালো করে প্রবেশ করবা। এটাও ভালো লাগে, এটাও ভালো লাগে, এটা আবার কোন ধরনের? এটা তো মুনাফিকের কাম। মুজাবজাবিনা বাইনা জালিক,
এই দিকেও আছে, এই দিকেও আছে।
না, যে কোনো এক কোণ ধরো, যে কোনো এক সাইড নাও, দুই নৌকায় চলবা, মধ্যে ফেরা মরবা। একটার উপরে থাকো যে আমি
ইসলাম ধর্ম মানছি, ইসলামের বিরুদ্ধে যা কিছু আছে সবগুলা হারাম, স্পষ্ট বইলা দেন। অথচ আমরা ইসলামের ব্যানার দিয়া দিয়া তাদেরকে সহযোগিতা করতেছি, ইসলামের ব্যানার দিয়া দিয়া তাদের মূর্তিগুলাকে পাহারা দিতেছি। অথচ অথচ আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলতেছে, ইব্রাহিম চলো না আমাদের সাথে একটু মেলার মধ্যে যাইবা। বলতেছে আমি অসুস্থ, আমি যাইতে পারবো না।
ওই দিক দিয়ে সমস্ত মানুষ চলে গেছে তাদের মেলার মধ্যে। ইব্রাহিম আলাইহিস সালাম তাদের মূর্তির ঘরের ভিতরে প্রবেশ করছে। মূর্তির ঘরে প্রবেশ কইরা কি করছে? ইব্রাহিম আলাইহিস সালাম একটা কোড়াল হাতের মধ্যে নিচে
নেওয়ার পরে মূর্তিগুলারে পাহারা দিছে, মূর্তিগুলারে পাহারা দিছেননি? না না না, মূর্তিগুলাকে পাহারা দেয় নাই, বরঞ্চ ইব্রাহিম আলাইহিস
সালামের হাতের কোড়াল দ্বারা সমস্ত
মূর্তিগুলাকে ভেঙে চূর্ণ বিচূর্ণ করে দেয়। এই সময় ইব্রাহিমের সাথে কোনো সমস্ত মানুষ ছিল না, একলাই ছিল। অনেক সময় আমরা স্লোগান দেই না, আগে একটু সমাজ করে ক্ষমতা যায় না, পরে আইন প্রয়োগ করব।
কোন অবস্থাতে যা সবার সাথে একটু মিল্লা জিল্লা ক্ষমতা যায়, গিয়া পরে কি করবো, ইসলামী হুকুমত কায়েম করবো। কে কইছে আপনারে? কে কইছে এইভাবে কায়েম করার জন্য? ইসলামী হুকুমত কায়েম করতে হলে রহমাতুল লিল আলামিনের অনুসরণ করতে হবে। ইসলামী হুকুমত কায়েম করতে হলে রহমাতুল লিল আলামিন যেভাবে ইসলামী হুকুমত কায়েম করছে, যেভাবে মুশরিকদের সাথে ব্যবহার করছে, সেইভাবে ইসলামী হুকুমত কায়েম করতে হবে। কিতাবুল মাগাজিন বুখারী সানির মধ্যে আছে স্পষ্ট বিষয়গুলা, ওইগুলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী সাহাবায়ে কেরামের জিন্দেগি আছে। সর্বপ্রথম দিনের দাওয়াত দেওয়া, মানো তো সমস্যা নাই, মাইনা নাও, তোমাদের সাথে আর কোন আমাদের শত্রুতা নাই। দ্বিতীয় নম্বর সুরত হইল ইসলামের দাওয়াত দিলাম, মানলা না, তাহলে দুই নম্বরটা গ্রহণ করো, কি আমার দেশে থাকবা, ট্যাক্স দিয়ে থাকতে হবে। তিন নম্বর সুরত, দুই নম্বরটা এক প্রথমটা মানো নাই, দ্বিতীয়টা মানো নাই, তিন নম্বর সুরত জিহাদের জন্য প্রস্তুত গ্রহণ করো। আর আল্লাহ তাআলা জিহাদের মাধ্যমেই দ্বীনে ইলাহি ইলাহে কালিমাতুল্লাহ জমিনের মধ্যে আল্লাহ তাআলার হুকুম কায়েম করছে। অন্য কোনো ব্যবস্থা নাই, অন্য কোনো হাত মিলানোর কোনো হাত ঘষাঘষির ব্যবস্থা। রহমাতুল্লিল আলামিন ইচ্ছা করলে পারতো। নবীজিকে প্রথমে তো প্রস্তাবও দিছে, মুহাম্মদ আয়ো না, তোমারটা এক বছর, আমারটা এক বছর, আমরা আমরা ধর্ম এক বছর পালন করবো, তোমার ধর্ম কি করবো এক বছর পালন করবো। আল্লাহ তাআলা বলেন নবী না, এটা চলবে না, আপনারটা আপনি চালান, আপনারটা আপনি চালান, তারারটা তারা চালান, কারোর সাথে সমঝোতা চলবে না। আপনি কালিমার দাওয়াত দেন, বাতিল বাতিলে বাতিলকে কোনোদিন আপনি বলবেন না হক। এমন এমন হুজুর ওগুলো আছে বাবা, টুপি টুপি দিয়া লম্বা পাঞ্জাবি লাগায়া দাড়ি লম্বা গেছে, গিয়া কইতাছে আলহামদুলিল্লাহ আপনাদের এই দুর্গা পূজার মধ্যে আসতে পেরে আমি নিজেকে ধন্য মনে করতেছি, শুকরিয়া আদায় করতেছি আলহামদুলিল্লাহ। আমরা বলি না আলহামদুলিল্লাহ বলেন নাই, আমরা বলতেছি নাউজুবিল্লাহ, আপনি জাহান্নামে যাওয়ার লাগি যথেষ্ট হয়ে গেছে। লম্বা লিবাস আর লম্বা দাড়ি আর লম্বা টুপি আপনাকে নাজাত দিবে না। আপনি যে সময় দিয়ে ওই তাদের মূর্তি পূজার মধ্যে দুর্গার সামনে গিয়ে বলতে পারছেন যে আলহামদুলিল্লাহ ওই জায়গাটা আসতে পারছে, শুকরিয়া আদায় করে, এর দ্বারা তো আপনার ঈমান চলে গেছে, আপনি তো জাহান্নামের লাকড়ি হয়ে গেছে। আপনার বউতে তালাক হয়েছে, আপনি তো তাও বলতে পারেন। এই জন্য বিষয়গুলো মুসলমানের বাচ্চারা বুঝতে হবে। ইসলাম যেভাবে কায়েম নবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন। আরে শাহজালাল মুজাররদ ইয়ামানী রহমাতুল্লাহ আলাইহি, উনি তো আমাদের দেশে ইসলাম কায়েম করছে, কেমনে কায়েম করছে? শাহজালাল মুজাররদ ইয়ামানী রহমাতুল্লাহ আলাইহি ইসলাম কেমনে কায়েম করছে? ওই গৌরগোবিন্দের সাথে হাত মিলাইয়া গৌরগোবিন্দের কইছে তোমারটাও পালন করো আমারটাও পালন করো, মিল্লা জিল্লা এই কথা কইছে। তলোয়ার হয়তো তুই আমাদের সাথে আনুগত্য স্বীকার কর, আর না হয় আমাদের আনুগত্য হয়ে তা আমাদের দেশে থাকতে হলে আমাদের আইন মান্য চলতে হবে। হ্যাঁ তোমার ধর্ম তুমি পালন করো, সমস্যা নাই, মূর্তি পূজা করবা করো, কিন্তু আমার দেশের আইন মানতে হবে। ইসলাম কোনো বাধ্য করে আছে গলা ছুরি দিয়ে যে ক লাই লাই না, এটা না, এই কথা বলে নাই।
দাওয়াত দিলাম, মানলে মানো, না মানলে নাই। যদি দেশে থাকতে হয় আমার দেশে কর ট্যাক্স দিয়ে থাকতে হবে। শাহজালাল মুজাররদ ইয়ামনি রহমাতুল্লাহি আলাইহি তিনশো ষাট জন আউলিয়া কেরাম নিয়া বাংলাদেশের মধ্যে আসছে। আর ওই সময় তো গৌরগোবিন্দর পুরা রাজত্ব ছিল, তার তো লক্ষ কোটি কোটি মানুষ ছিল। হয়তো ওই সময় তো উনি বলে নাই যে আগে হেকমত কাটে কি হেকমত, আগের সাথে হাত মিলাই মিলাই সেটা পরে কোলাকুলি কইরা তারার পূজাগুলারে আমরা সমর্থন দিয়া পূজার শুভেচ্ছা দিয়া পরে ইসলাম কায়েম করবো না, এই কথা বলছে না বলছে। হয়তো ইসলাম গ্রহণ কর, না হয় জিহাদের জন্য প্রস্তুতি গ্রহণ কর, হয়তো দেশ ছাড়, না হয় দেশ থেকে পালায় ঘুরার, আর দেশে থাকতে হলে আমাদের মুসলমানদের আইন মানতে হবে। এটাই ইসলাম, এটাই রহমাতুল্লিল আলামিনের সুরত এবং সিরত। আর রহমাতুল্লিল আলামিনের সুরত এবং সিরত ছাড়া যত কিছু চেষ্টা করবেন কোনোদিন ইসলাম কায়েম হয় নাই, হবেও না। কত বছর ধরে চেষ্টা করতেছেন, অথচ বাংলাদেশের মধ্যে পঁচানব্বই পার্সেন্ট মুসলমান, এই দেশটার মধ্যে ইসলাম কায়েম করতে পারেন না। কারণটা কি? কারণ হলো আপনারা বিক্রি হয়ে যান গা, টাকার কাছে কি হয়ে যান, বিক্রি হয়ে যান। এখন আপনারা বলবেন যে হুজুর আপনি পারেন না, আপনার খুব বড় মৌলবী হয়েছেন, তো লাফাইতেছেন কেন? এটা আমার ইমানি দায়িত্ব, এটা হলো আমার ইমানি দায়িত্ব। রহমাতুল্লিল আলামিন বলেন তুমি তিনটা কাজ কমপক্ষে করো। এক নম্বরে তুমি হাতের শক্তি থাকলে হাতটা করো, না পারলে তুমি মুখটা করো। আর মুখটা যদি তোমার সমর্থন না থাকে কমপক্ষে এটার অন্তর দ্বারা কি করো, ঘৃণা করো। অন্তর দ্বারা কি করবেন? গিয়া অন্তরের ঘৃণা খা কেমনে? একজন মানুষ আপনি অন্তর দ্বারা ঘৃণা করেন, এর কোনো কিছু দেখতে পারেন না, এর কাছে গিয়ে কোলাকুলি করবেন না, এর থেকে দূরে থাকবেন। আর আপনি যদি যান তাহলে এটার সমর্থন দিলেন, আর সমর্থন দিলে তাহলে এটার কি বুঝাইতেছেন? আপনি এটাকে হালাল করতেছেন, হালাল ভাবে ফতোয়া দিতেছেন যে দুর্গাপূজা হালাল, এটা তো বুঝাইতে চাইতেছেন। এই জিনিসটা তো মুসলমানদেরকে মেসেজ দিতেছেন, মুসলমানদেরকে এই কথা বুঝাইতেছেন যে আমরা না আলহামদুলিল্লাহ এই এত সুন্দর মজমা, এত সুন্দর মূর্তি পুজো কিনা দুর্গা পূজার অনুষ্ঠানের মধ্যে আসলাম, আলহামদুলিল্লাহ শুকরিয়া আদায় করতেছি, আল্লাহ আমার আসবার তৌফিক দিছে। না, আল্লাহ তাআলা আপনারা জাহান্নামে যাওয়ার তৌফিক দিয়ে দিছে। এই জন্য কোন অবস্থাতেই মুসলমান আমার ধর্ম আমি পালন করব, তার ধর্ম হ্যাঁ পালন করব, তার ধর্মের মধ্যে আমি সহযোগিতা করা আমার জন্য হারাম। মুসলমানের টাকা কোন মূর্তি পূজার জন্য না, মুসলমানের টাকা মসজিদ বানানোর জন্য, মুসলমানের টাকা মাদ্রাসা বানানোর জন্য, মুসলমানের টাকা মন্দির মন্দির বানানোর জন্য না, মুসলমানের টাকা মন্দির পাহারা দেওয়ার জন্য না, মুসলমানের টাকা কোনো ওই ইসলামিক কোনো গান, কোনো কালকিয়াই আপনার কনসার্ট ওইগুলোর জন্য না। মুসলমানের টাকার মাধ্যমে হালাল কাজগুলো হবে, হারাম যে সমস্ত কাজের মধ্যে মুসলমানদের টাকা যাবে ওই টাকারও হিসাব মুসলমান দিতে হবে। মনে মনে ভাবতেছি টাকা দিলাম, সামনে দিয়া বাচ্চা দাম নেন, নিয়ে যান, আপনি একটা চাউলও দিছে, অনেক অনেক চাউলও দিছে, অনেক টাকা বস্তা বস্তা কিছু টাকাও ছাড়ছে। আপনি কি কি মুসলমান দাবি করেন? কি মুসলমান দাবি করেন? আর আপনি ইসলাম মুসলমান এই ইসলাম ইসলামী হুকুমত কিভাবে কায়েম করবেন? আবার এই কথাও বলেন যে গানেরও ব্যবস্থা করে দিচ্ছে।
গানেরও সুযোগ দেওয়া হবে, সবকিছু সুযোগ দেবে, ইসলাম পাইবেন করতে। এই জন্য ইসলাম কায়েম করার একটাই পথ, একটাই তরিকা, একটাই সিস্টেম, রহমতুল্লিল আলামিনের অনুসরণ এবং সাহাবায়ে কেরামের অনুসরণ এবং আমাদের আউলিয়া কেরাম শাহজালাল মুজাররদ ইয়ামুনি রহমতুল্লাহ আলাইহি, শাহপরান ইয়ামুনি রহমতুল্লাহ আলাইহি, তারা যেভাবে দ্বীনে ইসলামকে কায়েম করছে, ওই তাদের পথ যদি আমরা অনুসরণ করি, এই এর এর মাধ্যমে ইসলাম বাংলাদেশের মধ্যে না, গোটা বিশ্বের মধ্যে কায়েম হবে। যেভাবে কায়েম করতেছে আফগানিস্তান, যেভাবে কায়েম করছে আরো আউলিয়া কেরাম, তাদের পথ যদি আমরা অনুসরণ করি, এছাড়া যত তন্ত্র মন্ত্র যা কিছু আছে এর দ্বারা জীবন ইসলাম কায়েম হয় না, হবেও না। পাকিস্তান যে সময় স্বাধীন হয়েছে, পাকিস্তান যে সময় ভারত থেকে আলাদা হয়েছে, সর্বপ্রথম পাকিস্তান, বাংলাদেশ, ভারত তিনটা একটা রাষ্ট্র ছিল। ওই রাষ্ট্র থেকে পাকিস্তান থেকে এই ভারত থেকে পাকিস্তানটা আলাদা করা হয়েছে। পাকিস্তান আবার আপনার হইলে গিয়ে বাংলাদেশ, এটা থাকবে একটা দেশ, আর ভারত থাকবে এটা আলাদা। এই সিস্টেম উদ্দেশ্য ছিল যে এটার মধ্যে ইসলাম কায়েম করবে, কিন্তু যে সময় ওই তন্ত্র মন্ত্র চলে গেছে, এর দ্বারা কি হয় নাই, ইসলাম আর কায়েম হয় নাই। ইসলাম কই কায়েম হয়েছে? পাকিস্তান কি ইসলামী হুকুমত আছে? না না, পাকিস্তানের মধ্যে ইসলামী হুকুমত হুকুমত নাই, বাংলাদেশের মধ্যে। আর ওই সিস্টেম, যে সিস্টেমে আমরা চলতেছি, ওই সিস্টেমে যদি আমাদের মুরব্বীরা চলে, জিন্দেগি তো ইসলাম কায়েম হবে না। কারণ একজন আরেকজনের গোলামি করতে হবে, আর গোলামির মাধ্যমে ইসলাম হয় না। ইসলাম হয় সিংহত্বের মাধ্যমে, ইসলাম হয় শাহজালাল মুজাররদ ইয়ামুনি রহমতুল্লাহ আলাইহির তাকবীরের দবলের মাধ্যমে, শাহজালাল মুজাররদ ইয়ামুনি রহমতুল্লাহ আলাইহির তলোয়ারের গর্জনের মাধ্যমে, এই খালিদ ইবনে ওয়ালিদের তলোয়ারের গর্জনের মাধ্যমে, এই জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আজমাইন, উমর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর গর্জনের মাধ্যমে, হুঙ্কারের মাধ্যমে, ওই তাদের চেতনার মাধ্যমে, রহমাতুল লিল আলামিনের বদরি সাহাবীদের চেতনার মাধ্যমে, যেই জায়গার মধ্যে বলছিল সাহাবায়ে কেরামকে বলছিল, এ সাহাবীরা, তোমরা মাত্র তিনশো তেরো জন, তাদেরও তারা হইল কয়েক হাজার মানুষ, তাদের সাথে কি জিহাদের মধ্যে যাইবা? তোমাদের তো অস্ত্র নাই, তাদের তো অস্ত্র আছে, তোমরা কি জিহাদে যাইবা? সাহাবায়ে কেরাম একসাথে বলছিলেন, ফাযহাব আনতা ওয়া রাব্বুকা ফাকাতিলা ইন্না হাহুনা কাইদুন। ও আল্লাহর হাবিব, যেভাবে বনি ইসরাঈলরা তাদের নবীকে বলছিল যে মুসা তুমি যাও, তোমার রব যাও, গিয়া জিহাদ করো, আমরা অপেক্ষমান আছি, ওই কথা আমরা সাহাবীরা বলবো না। আমাদের জীবনের রক্তের বুকের বুকের সম্পূর্ণ তাজা রক্ত আপনার জন্য, ডাইনে বলেন, বামে বলেন, সামনে বলেন, পিছনে বলেন, আপনি যদি বলেন ওই সাগরের মধ্যে চাপ দিয়ে আমাদের জীবন দিয়ে দেওয়ার জন্য সেইটাও আমরা প্রস্তুত আছি। আপনি শুধু হুকুম করেন, আমরা আপনার হুকুমের গোলাম, আমরা জিহাদের জন্য প্রস্তুত আছি। এর মাধ্যমে ইসলাম।